Hello everyone, this is Koyeli and welcome to Learning Aura. Today we will do part eight of our daily grammar practice session. এখানে আমরা আজকে ten selective error correction practice করব বেসড অন আর্টিকেলস। দেখো, আমরা প্রত্যেকেই জানি আর্টিকেল হলো আমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট টপিক। যদিও আর্টিকেলের এররগুলো ভীষণ ইজি, যখন আমরা মিসলেনিয়াস এরর প্র্যাকটিস করি বা যখন আমরা এক্সামে গিয়ে কোনো এরর কারেকশন ধরো চারটে পড়েছে বা পাঁচটা পড়েছে বা দুটো পড়েছে, সেখানে কিন্তু দেখবে আর্টিকেলের যে ছোট্ট ছোট্ট এররগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের বেশিরভাগ সময়ই চোখে পড়ে না। অবশ্যই আমরা আর্টিকেলটা খুব ফোকাসড করে পড়ব, কারণ ডাব্লিউবিপি কেপির এক্সাম বা এসএসসি এমটিএস জিডি সিএইচএসএল এক্সামে কিন্তু আর্টিকেলের বেশ একটা ভালো গুরুত্ব রয়েছে। তাই আমরা আজকে সিলেক্টিভ কয়েকটা কোয়েশ্চেন প্র্যাকটিস করব, আর্টিকেলের যে কনসেপ্টগুলো রয়েছে সেই কনসেপ্টগুলোকে কভার করার চেষ্টা করেছি। তোমরা অবশ্যই সেশনটা দেখতে থাকো, তোমাদের সেশনটা অবশ্যই এক্সামের জন্য বেশ ভালো হেল্পফুল হবে। আর যদি তোমাদের সেশনগুলো ভালো লাগে, do like it, share and subscribe Learning Aura. দেখো, সেশন স্টার্ট করার আগে তোমাদের আমি একটা কথা বলে দিই, কারণ এখানে আমরা যে কোয়েশ্চেনগুলো সেট করেছি সবই কিন্তু বেসড অন লাস্ট ইয়ার, অর্থাৎ two thousand twenty three twenty ফোরের ফার্স্ট হাফে যে এক্সামসগুলো হয়েছে সেই এক্সামে বেসড করে, অর্থাৎ একদম কারেন্ট প্যাটার্নে তোমরা কোয়েশ্চেনগুলো এখানে প্র্যাকটিস হিসাবে পাচ্ছ। তো এগুলো কিন্তু তোমাদের এক্সামের জন্য খুব ইম্পর্ট্যান্ট। আর একটা কথা, যখন আমরা সেন্টেন্স দেখব তখন আমরা কিন্তু কোনো সেন্টেন্সটা পাবো কি এরর কারেকশন হিসাবে, আবার কখনো কোনো কোনো সেন্টেন্স পাবো আমরা কিন্তু সেন্টেন্স ইমপ্রুভমেন্ট হিসাবে। সেন্টেন্স ইমপ্রুভমেন্ট বলতে কি, দেখো এরর বলতে আমরা যে পার্টটাতে এরর রয়েছে সেই পার্টটা আমরা এখানে এক দুই তিন চার কোনটাতে রয়েছে সেটা দেখব অ্যান্ড দেখে সেটাকে মার্ক করে দেব। আর সেন্টেন্স ইমপ্রুভমেন্ট মানে ধরো এই পার্টটাতে আমার এরর রয়েছে, তাহলে এটাকে ঠিক করে আমাদের চারটে অপশানের মধ্যে কোনো একটা অপশানে কিন্তু সেটা দেয়া থাকবে, সেই ঠিক অপশানটাকে আমরা সিলেক্ট করব, সেটাকে বলি সেন্টেন্স ইমপ্রুভমেন্ট। তো কিছু রয়েছে সেন্টেন্স ইমপ্রুভমেন্ট আর কিছু রয়েছে এরর কারেকশন। তো চলো আজকে প্র্যাকটিস সেশনটা স্টার্ট করা যাক উইথ অ্যান এরর কারেকশন। দেখো, প্রথমে সেন্টেন্সটা আমরা ভালোভাবে মন দিয়ে একটু পড়ে নেব। কি রয়েছে? My daughter was invited to lunch hosted by the governor at his residence. Okay, দেখো এখানে একটা আর্টিকেলের খুব ইম্পর্টেন্ট এরর রয়েছে, যেটা হচ্ছে টু the lunch বলতে হবে। এবার লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার যেগুলো আমাদের মিল, তো সেই মিলের আগে আমরা কখনো কোনো আর্টিকেল ইউজ করি না, এটা আমরা আর্টিকেলের রুলে পড়েছি।
কিন্তু যদি কোনো পার্টিকুলার বা নির্দিষ্ট করে কোনো লাঞ্চ, ডিনার বা ব্রেকফাস্টের কথা বলা থাকে, সেক্ষেত্রে যেহেতু পার্টিকুলার করে দিচ্ছে, তার আগে আমরা সেটাকে ডিফাইন করার জন্য, সেটাকে নির্দিষ্ট করার জন্য তার আগে আমরা ডেফিনিট আর্টিকেল দেয়ের ব্যবহার করব। এখানে যেহেতু বলে দিচ্ছে কোন লাঞ্চে ইনভাইট করা হয়েছিল, যে লাঞ্চটা গভর্নর তার রেসিডেন্সে বা তার বাড়িতে আয়োজন করেছিল সেই লাঞ্চের, তাহলে এখানে পার্টিকুলার করে কোনো লাঞ্চকে বোঝানো হচ্ছে, তাই তার আগে আমরা ডেফিনিট আর্টিকেল দিয়ের ব্যবহার করছি। তাহলে এখানে আমার কোথায় ভুল রয়েছে? ইনভাইটেড টু the lunch হবে। তাহলে আমরা কি পেলাম? অপশন টুতে আমাদের কিন্তু এররটা রয়েছে। So option two will be the right answer over here. Question number two, the cholera is a frightful disease. Very easy, the cholera হবে না, শুধু কলেরা বলবো, কারণ কোনো রোগের নামের পূর্বে আমরা কোনো আর্টিকেল ব্যবহার করব না। একদম সোজা বাংলায় আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি, তোমরা যখন ভিডিওটা দেখছো পজ করে করে অবশ্যই এই ওয়ান লাইনার হিসাবে ছোট্ট ছোট্ট করে রুলগুলো লিখে রাখো, তোমাদের নোটবুকে নোট করো, তাহলে কিন্তু এটা তোমাদের রিভিশনের জন্য অনেকটা হেল্পফুল হবে এবং তোমাদের খুব ভালোভাবে মনেও থাকবে। এগুলো কিন্তু এমন কঠিন কিচ্ছু না, একদম সোজা সোজা এক একটা জিনিস ওয়ান লাইনার করে লিখে রাখো যে রোগের নামের সাথে আমরা কোনো আর্টিকেল ব্যবহার করব না, একদম সোজা বাংলায় লিখে রাখো যে এখানে কলেরা রয়েছে, যদি থাকতো টাইফয়েড, ম্যালেরিয়া, কোভিড নাইন্টিন যাই থাক না কেন, তার আগে আমরা কখনো কোনো আর্টিকেল ইউজ করব না। তাহলে এখানে দা কলেরা হবে না, কলেরা হবে। তাহলে এখানে কি পেলাম? অপশন টুটা আমাদের কারেক্ট অ্যান্সার, কারণ এখানে এই যে দাটা এরর রয়েছে। Next, Ravi will go to the England. Ravi will go to the England নয়, Ravi will go to England, কারণ কোনো দেশের নামের পূর্বে আমরা দা ব্যবহার করি না। এবারে এখানে স্টার দিয়ে এই সেন্টেন্সটা প্রথমে লিখবে যে কোনো দেশের নামের পূর্বে আমরা দা ব্যবহার করি না। এবার স্টার দিয়ে লিখবে কোনো কোনো ক্ষেত্রে আমরা কান্ট্রির নামের আগে দা ব্যবহার করি, যেরকম ইউএসএ, ইউএই, ইউএস, ওকে, তারপর কি নেদারল্যান্ডস, এগুলোর আগে কিন্তু আমরা দা ব্যবহার করি। এবার কেন এগুলোর আগে আমরা দা ব্যবহার করছি? দেখো, এগুলোর আগে আমরা দা ব্যবহার করি কারণ এই ইউএসএ বলো, ইউএই বলো, ইউএস বলো, নেদারল্যান্ডস বলো, এগুলো কি অনেক কটা স্মল ইউনিটস নিয়ে তৈরি হচ্ছে। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা মানে কি অনেক কটা স্টেটস, ছোট্ট ছোট্ট স্টেটসের মিলিত একটা দেশ হচ্ছে ইউএসএ। ইউএইও তাই, ইউনাইটেড আরব এমিরেটস, ইউএস বলো, ইউনাইটেড স্টেটস বলো, নেদারল্যান্ডস বলো, তো প্রত্যেকটাই কি প্রত্যেকটাই কিন্তু ছোট্ট ছোট্ট কয়েকটা ইউনিট নিয়ে তৈরি হচ্ছে, তাই সেক্ষেত্রে আমরা কিন্তু দায়ের ব্যবহার করছি। কিন্তু ইন জেনারেলি ইংল্যান্ড থাক, ব্রিটেন থাক, ইন্ডিয়া থাক, ফ্রান্স থাক, তার আগে কিন্তু আমরা কোনো আর্টিকেল ব্যবহার করছি না। আশা করছি তোমরা এই কনসেপ্টটা ক্লিয়ার করে নিয়েছো। চলো এবার দেখব নেক্সট সেন্টেন্স। দেখো নেক্সট সেন্টেন্স পড়ার আগে আমি তোমাদের একটা কথা বলে দিই, এখানে যে ইনস্ট্রাকশনটা ছিল সেটা আমার টাইপ করতে গিয়ে ডিলিট হয়ে গেছে। তো দেখো এটা ছিল কিন্তু সেন্টেন্স ইমপ্রুভমেন্ট। সেন্টেন্স ইমপ্রুভমেন্ট মানে একটু আগেই আমি বললাম কি এখানে চারটে পার্টে সেন্টেন্সটাকে ভাঙা রয়েছে, এই চারটে পার্টের মধ্যে একটা পার্টে এরর রয়েছে, ঠিক আছে। এবার যে পার্টটা এরর রয়েছে সেই পার্টটা প্রথমে আমরা দেখে নেব কোন পার্টে এরর রয়েছে। এবার এই চারটে অপশানের মধ্যে একটা অপশানে কিন্তু ওই এররটাকে কারেক্ট করে বা রেকটিফাই করে লেখা আছে, তো সেইটাকে আমরা কারেক্ট অপশান হিসাবে নেব। That is called sentence improvement. Okay, চলো সেন্টেন্সটা পড়ে নিই প্রথমে। The space agency wanted to test with a chimp before orbiting a astronaut in a Mercury capsule. দেখো সেন্টেন্সের মানেটা যদি দেখে নিই একবার। সেন্টেন্সের মানে হচ্ছে নাসার এটা একটা প্রজেক্ট যে স্পেস এজেন্সি যখন মার্কিউরিতে তোমার হিউম্যান পাঠানোর আগে কি করেছিল, শিম্পাঞ্জি পাঠিয়ে টেস্ট করেছিল যে সব কিছু অ্যাটমসফিয়ার বা সেখানকার সার্কামস্টেন্স ফেভারেবল আছে নাকি to survive for a human being, ঠিক আছে। তো এখানে এটাই হচ্ছে সেন্টেন্সের মানে। এবার আমরা দেখব সেন্টেন্সের গ্রামাটিক্যাল এরর কোথায় রয়েছে। দেখো before orbiting a astronaut, astronaut অ্যাস্ট্রোনটে আমরা কি পাচ্ছি বলো তো? অ্যাস্ট্রোনটে আমরা পেলাম a, that is called vowel sound. আর আমরা জানি কি ভাওয়েল সাউন্ডের সাথে আমরা অ্যান ইউজ করি, তাহলে এখানে এ নয় অ্যান দিতে হবে। অ্যান ইউজ করা রয়েছে অরবিটিং। দেখো অ্যান অ্যাস্ট্রোনট, আমি বললাম কি চারটে অপশানের মধ্যে একটা অপশান থাকবে যেখানে এররটাকে ঠিক করে লেখা থাকবে এবং সেটাই আমাদের কারেক্ট অ্যান্সার হিসাবে নিতে হবে। তাহলে এখানে আমরা কি দেখলাম, অপশান থ্রিটা আমরা কারেক্ট অ্যান্সার হিসাবে নেব। চলো নেক্সট রয়েছে কি, নেক্সট রয়েছে কিন্তু এরর কারেকশন। নেক্সট রয়েছে একটা এরর কারেকশন, অর্থাৎ দেখব কোনটা এরর রয়েছে কোন পার্টে এবং সেই পার্টটা কোন অপশানে রয়েছে সেটাতেই আমরা সিলেক্ট করব বা সেটাতেই আমরা মার্ক করব। কি রয়েছে, the boy whose the sister is ill has left. The boy whose sister is ill has left, তাহলে the sister হবে না, হুজ সিস্টার হবে, এখানে দাটা কিন্তু রং, তাহলে option four will be the right answer over here. Next next কি রয়েছে, Hari says that his sister loves to play harmonium. এখানে কি এরর রয়েছে বলো তো? Hari says that his sister loves to play the harmonium হবে। এবার হারমোনিয়াম একটা কি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, তাহলে এখানে আমরা দা ব্যবহার করলাম কেন? দেখো আমাদের আর্টিকেলের রুল অনুযায়ী আমরা যখন কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের নাম লিখছি বা বলছি, তার আগে আমরা একটা আর্টিকেল ব্যবহার করি, ঠিক আছে? তো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের নামের সাথে আমরা ডেফিনিট আর্টিকেল দায়ের ব্যবহার করি, এটাই হচ্ছে আমার আর্টিকেলের রুল। তাহলে এখানে কি হবে? Loves to play the harmonium. যদি থাকতো ভায়োলিন তাহলে আমরা বলতাম the violin, okay, the violin, তারপর তোমার দা হারমোনিয়াম, দা গিটার, এটা আমরা মনে রাখবো, ঠিক আছে? তাহলে এখানে কোথায় এরর আছে দেখো, এই যে হারমোনিয়াম হবে না, দা হারমোনিয়াম হবে, অর্থাৎ এই অপশন ওয়ানটা আমাদের মার্ক করতে হবে as the correct option, okay, কারণ এখানেই আমাদের ভুল ছিল। দেখো এখানে তোমরা লিখে রাখো নোট করে যে যদি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের নাম থাকে তার আগে আমরা ডেফিনিট আর্টিকেল দায়ের ব্যবহার করব। একদম সোজা বাংলায় লিখে রাখো যাতে তোমরা কিন্তু সেটা ভালোভাবে মনে রাখতে পারো পরেও, কারণ এগুলো প্রত্যেকটাই কিন্তু খুব ইম্পর্ট্যান্ট এরর, ঠিক আছে, যেগুলো তোমাদের এক্সামে কিন্তু আসতেই পারে, অবশ্যই আসবে যদি আর্টিকেল থেকে এরর আসে, তো এই কনসেপ্টগুলোর থেকে কিন্তু এরর আসবে। দেখো, in America most of the people can speak the English well, এটা অবশ্যই তোমরা মার্ক করো কারণ এটা একটা ভীষণ ইম্পর্ট্যান্ট এরর কারেকশন। দেখো এখানে আমরা প্রথমে দেখে নিই কারেক্ট সেন্টেন্সটা কী হবে, তারপর আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। In America most of the people can speak English হবে, দা ইংলিশ হবে না, ইংলিশ হবে। এবার তোমরা ভালো করে বুঝে নেবে যে শুধু যদি ইংলিশ বলি এবং যখন আমরা বলছি দা ইংলিশ, দুটোর মধ্যে নিশ্চয়ই কোনো তফাৎ আছে, নিশ্চয়ই তফাৎ আছে, নাহলে আমরা দাটা এখানে হাঁটালাম কেন? দেখো তফাৎটা ভালোভাবে বুঝে নাও। যখন আমরা বলছি শুধু ইংলিশ, তখন আমরা কি বলছি? ইংলিশ ল্যাঙ্গুয়েজের কথাকে বলছি, অর্থাৎ ইংরেজি ভাষার কথাকে বলছি। কিন্তু যখন আমরা বলছি দা ইংলিশ, সেক্ষেত্রে আমরা কি বলছি? সেক্ষেত্রে আমরা বোঝাচ্ছি the people of England, অর্থাৎ ইংল্যান্ডের লোককে বোঝাচ্ছি, ঠিক আছে? যখন আমরা বলছি দা বেঙ্গলি, অর্থাৎ বাঙালিদের বোঝাচ্ছি, মানে বাঙালি মানুষদেরকে বোঝাচ্ছি। কিন্তু যদি আমি বলি I love speaking Bengali, তখন কিন্তু যখন শুধু বেঙ্গলি বলছি তার আগে কোনো আর্টিকেল ব্যবহার করছি না, কোনো দা ব্যবহার করছি না, সেক্ষেত্রে কিন্তু বাংলা ভাষাকে বলছি। যদি থাকে ফ্রান্স, ধরো রয়েছে ফ্রেঞ্চ, শুধু ফ্রেঞ্চ রয়েছে মানে ফ্রেঞ্চ ভাষাটাকে বোঝানো হচ্ছে। কিন্তু যদি থাকে দা ফ্রেঞ্চ, সেক্ষেত্রে কি বলবো? দা ফ্রেঞ্চ মানে হলো দা ফ্রেঞ্চ মানে হলো the people of France, মানে ফ্রান্সের পিপলদেরকে বোঝাচ্ছি। আশা করছি তোমাদের এই কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। যদি তোমাদের কনসেপ্ট কোনো কনসেপ্ট নিয়ে কোনো কোয়ারিজ থাকে, কোনো ডাউট থাকে, দেন অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে পোস্ট করে জানাও আমাকে। যদি তোমাদের কোনো অসুবিধা থাকে কোনো কনসেপ্ট বুঝতে, আমি আরও ক্ল্যারিফাই করার চেষ্টা করব, আরও সহজভাবে তোমাদের বলার চেষ্টা করব।
Question number এইটে কী রয়েছে? A I fiction is a constantly evolving genre that gives us an peek into the potential upsides and downsides of intelligent machines. দেখো, এটা একটা কিন্তু সেন্টেন্স ইমপ্রুভমেন্ট, মানে আমরা প্রথমেই চারটে পার্ট যে ভাগ করা রয়েছে দেখে নেব কোন পার্টে এরর রয়েছে। এবার চারটে অপশানের মধ্যে ওই এররটা ঠিক করে কোন অপশানের মধ্যে দেওয়া রয়েছে সেটা আমরা সিলেক্ট করব অ্যাজ our correct answer. তাহলে দেখো, প্রথমে আমাদের দেখে নিতে হবে যে কোনটাতে আমাদের এররটা রয়েছে। A I fiction is a constantly ঠিকই আছে, কারণ is a constantly ক কয়ের উচ্চারণ হচ্ছে, তাই আমরা এখানে কনসোনেন্ট সাউন্ডের সাথে এ ইউজ করেছি, ঠিক আছে। Evolving genre that give us an peek, প প কি? প হলো কনসোনেন্ট সাউন্ড, আর কনসোনেন্ট সাউন্ডের সাথে আমরা কি ব্যবহার করি? এ ব্যবহার করি, অ্যান নয়। তাহলে আমরা পেয়ে গেছি, ঠিক আছে। কোথায় এররটা রয়েছে? তাহলে অপশানে কোথায় এ পিক রয়েছে বলো তো? কনস্ট্যান্টলি এই যে এ পিক রয়েছে দেখো, তাহলে এটা হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার। তাহলে evolving genre that give us a peek, পটা যেহেতু কনসোনেন্ট সাউন্ড, তাই কনসোনেন্ট সাউন্ডের সাথে আমরা জানি আমরা কিন্তু কি ব্যবহার করি? কনসোনেন্ট সাউন্ডের সাথে আমরা এ ব্যবহার করি। তাহলে instead of an we have to take a. তো এখানে অপশান থ্রিতে আমরা কারেক্ট অ্যান্সারটা পেয়ে গেছি। তো অপশান থ্রিটা আমাদের এখানে কারেক্ট অ্যান্সার হবে। দেখো question number nine, a lot of adulterants are chemicals that can lead to an range of health problems in both children and adults. দেখো এখানে আমরা সেন্টেন্সটার মধ্যে একটা ভীষণ সোজা এরর পেয়েছি, আশা করছি তোমাদের অলরেডি চোখে পড়ে গেছে। কোথায় বলো তো? টু অ্যান রেঞ্জ অফ নয়, to a range of health problem. কেন এ রেঞ্জ হলো? কারণ র, ল, প, ফ, ক, ঘ যাই বলো প্রত্যেকটাই কিন্তু কনসোনেন্ট সাউন্ড, ঠিক আছে। আর আমরা জানি কি কনসোনেন্ট সাউন্ডের সাথে তো এ যায়, অ্যান যায় না, তাহলে এখানে a range of health problem. তাহলে এখানে আমার দেখো to a range of health problem, এটা যেহেতু সেন্টেন্স ইমপ্রুভমেন্ট ছিল এখানে কিন্তু কারেক্ট করেই দেওয়া রয়েছে। দেখো to a range of health problems. Okay, চলো last question for today. A night alone in a hotel can be lonely prospect. দেখো a night alone in a hotel, একটা হোটেলে একটা রাত্রে একাকী থাকা can be a lonely prospect, can be a lonely prospect. তাহলে এখানে এটা কিন্তু আমাদের থাকেনি, এ আমাদের এখানে ইউজ করতে হবে। তাহলে এটা কোথায় এরর রয়েছে দেখে নেবো, can be a lonely prospect. তাহলে option one will be the right answer over here. I hope তোমাদের সেশনটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না, কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানাও এবং তোমরা চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করবে তোমাদের ফ্রেন্ডসদের সাথে এবং LEARNING AURA সাবস্ক্রাইব করে রাখবে to get more quality content. দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের জন্য এইটুকুই। Thank you for watching.